সকলের কথা পরিবারের পক্ষ থেকে 10ই ডিসেম্বর মহিষাদলের কুমুদিনী ডাকুয়া মুক্তমঞ্চে হয় 16তম বর্ষে সকলের কথা সৃজন সম্মান 2023। কবি, সাহিত্যিক, শিক্ষাবিদ, ক্রীড়াবিদ, সঙ্গীতশিল্পী, জনপ্রতিনিধিদের উপস্থিতিতে উদ্বোধন হয় সকলের কথা শারদ সংখ্যায়। প্রতি বছরের মতো এবারও সকলের কথা পত্রিকার প্রচ্ছদ অলঙ্কৃত করেছেন চিত্রশিল্পী মৃণাল শীল। চিকিৎসক, কবি, সাহিত্যিক, খেলোয়াড় সহ বিভিন্ন পেশার মানুষকে সৃজন সম্মানে সম্মানিত করা হয়। ছিলেন সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায়, চুমকি চট্টোপাধ্যায়, কমলেশ কুমার, বাংলাদেশ থেকে আগত কবি মজিদ মাহমুদ সহ তিন দিকপাল ফুটবলার উলগানাথন, তরুণ বসু এবং ভাস্কর গঙ্গোপাধ্যায়। অনুষ্ঠান শেষে সঙ্গীত পরিবেশন করেন শ্রাবণী সেন। মহিষাদলের কুমুদিনী ডাকুয়া মুক্তমঞ্চে সকলের কথা পত্রিকা সৃজন সম্মান প্রদান অনুষ্ঠান হলো, প্রকাশিত হলো শারদ সংখ্যা। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন শ্রাবণী সেন। অনুষ্ঠানে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শিল্পী হিরণ মিত্র, সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায়, ওপার বাংলার কবি মজিদ মাহমুদ, চুমকি চট্টোপাধ্যায় এবং তিন বিখ্যাত ফুটবলার উলগানাথন, ভাস্কর গঙ্গোপাধ্যায় এবং তরুণ বসু। উদ্যোক্তাদের পক্ষে সুজিত ভৌমিক জানান, এদিন সম্মানিত করা হয় বৃক্ষসখা হিসেবে পরিচিত অধ্যাপক দিলীপ রায়, বেতকল্লা বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক তাপস কর, দৃষ্টিহীন অ্যাথলিট দুর্গা মিদ্যা ও তার কোচ সুমিত বাগ, নবদ্বীপর ডাক্তার মাসি গৌরী বেরাকে। নিরালা সাহিত্য সম্মান দেওয়া হয় বর্ষিয়ান কবি মল্লিনাথ চট্টোপাধ্যায়কে। কুমুদিনী ডাকুয়া পুরস্কার পান অঞ্জলি সাউ। মরণোত্তর ফুটবল সম্মান দেওয়া হয় ফুটবলার সুব্রত আচার্যকে। মরণোত্তর ক্রিকেট সম্মান দেওয়া হয় অকাল প্রয়াত ক্রিকেটার পার্থ দাসের পরিবারের হাতে। সকলের কথা শারদ সংখ্যায় শুভেন্দু অধিকারী সত্যনিষ্ঠ ভারত সাধক কুমারচন্দ্র জানাকে নিয়ে লিখেছেন।
বিশিষ্ট কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক এবং তিনি সাংবাদিকও বটে। তার মাহফুজা মঙ্গল কাব্যগ্রন্থটি বিখ্যাত হয়েছে। আমরা বিনায়ক বাবুর পরে তার বক্তব্য শুনব।
এবং তার আগে এখন আমরা বরণ করে নিতে বলবো আমাদের যারা সদস্য সদস্য রয়েছে, আমাদের তিনি নিয়মিত লেখক এবং তিনি মেদিনীপুরের ভূমিপুত্র।
উপস্থিত রয়েছেন মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। শুভেন্দু অধিকারী সকলের কথা আমাদের নিয়মিত লেখক, আজকে তার পরিচয় লেখক হিসেবে তিনি আমাদের এই সকলের কথা মঞ্চে এসেছেন, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। দুর্গা মিত্র, আসুন। সবাই একটা দুর্গার জন্য করে করতালি দিন। 100% দৃষ্টিহীন দুর্গা হার মানেনি, এ দুর্গা হার মানতে জানেন না, তিনি আমাদের প্রেরণা।
সদস্যদের তার আশা করি তিনি এগিয়ে অতিথিদের হাত দিয়ে তার হাতে তুলে দেবেন সংবর্ধনা, যে সংবর্ধনা আমরা জানাবো গৌরী দেবীকে।
চিকিৎসক হরিদাস সরকার স্মৃতি সৃজন সম্মান আমরা জানাচ্ছি ডাক্তার মাসি গৌরী বেরাকে। সম্মান জানাচ্ছেন মঞ্চে উপস্থিত বিশিষ্ট গুণীজন, তাকে উত্তরীয় পুষ্প স্তবক স্মারক মিষ্টি দিয়ে সম্মান জানানো হচ্ছে। চিকিৎসক হরিদাস সরকার স্মৃতি সৃজন সম্মান ডাক্তার মাসি গৌরী বেরার হাতে তুলে দিল সকলের কথা। এটি একটি বিরল দৃষ্টান্ত, সাথে মানপত্র। বয়স 91 বছর, 91 পেরিয়েও এখনো অসুস্থ মানুষদের ভরসা যোগান তিনি। চিকিৎসা ভরসা, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের চিকিৎসা পাইয়ে দিতে এখনো সকলের সাথে প্রতিদিন নদী পেরোন ডাক্তার মাসি গৌরী বেরা। হাওড়ার বাসিন্দা গৌরী দেবী প্রতিদিন নৌকা পেরিয়ে হাওড়া থেকে তমলুকে আসেন। তমলুকের চিকিৎসক মহলে তার পরিচিতি ডাক্তার মাসি বলে। দীর্ঘ 45 বছর ধরে মানুষের পাশে থাকা অভ্যেস হয়ে গিয়েছে তার। আমরা গর্বিত ডাক্তার মাসি গৌরী দেবীকে মহিষাদলের প্রয়াত দরদি চিকিৎসক হরিদাস সরকার নামাঙ্কিত সকলের কথা সৃজন সম্মানে সম্মানিত করতে পেরে আমরা সম্মানিত, সকলের কথা পরিবার।
প্রতিষ্ঠা করা থেকে শুরু করে গান্ধীজির অহিংস আন্দোলন এবং সত্যাগ্রহী আন্দোলনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা নতমস্তকে স্বীকার করি। স্বাধীনতার পরবর্তী সময়ে তিনি সুতাহাটা থেকে বিধায়ক নির্বাচিত হয়ে অনেক সৃষ্টির স্রষ্টার সঙ্গে সতীশবাবুর সহযোগী হিসেবে তিনি উল্লেখযোগ্য অবদান রেখে গেছেন। শুধু কুমার জানা নয়, আপনারা দেখবেন গত কয়েক বছরে আজকে ডক্টর প্রদ্যোৎ মাইতি মহোদয় তিনি পরলোক গমন করেছেন। তাম্রলিপ্তের যে অতীত ইতিহাস তিনি লিখে দিয়ে গেছেন, এই তাম্রলিপ্ত আমাদের দেশে 47-এর স্বাধীনতার আগে একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে গেছে। তাই আমাদের এই এলাকার যে স্বাধীনতা সংগ্রামীরা, বিশেষ করে অবিভক্ত মেদিনীপুর জেলা, তার যারা জাতীয় সরকার প্রতিষ্ঠা করে ব্রিটিশের অপশক্তি রাজশক্তির বিরুদ্ধে লড়াই করে গেছেন, যে লড়াইকে হিমালয় পর্বতের সমান উচ্চতা বললেও খুব কম বলা হবে, তাদের সম্পর্কে আমাদের বর্তমান এবং আগামী প্রজন্মের জানা উচিত। আমি এই এলাকায় দীর্ঘদিন ধরে জনপ্রতিনিধি বিধায় নানা দায়িত্বে ছিলাম। আমি দেখেছি সতীশবাবুর বাড়িতে মূর্তি ছিল না, একটা ইটের পাঁজরে আমরা 15ই ডিসেম্বর তার জন্মদিনে মাল্যদান করতাম।
সতীশবাবুর বাড়িতে যাওয়ার ভাঙা কাঠের ব্রিজ ছিল। আমরা একটার পর একটা এগুলো করতে করতে সতীশবাবুর ব্যবহৃত জামা কাপড়, ছড়ি এবং কাগজপত্র, হাতের লেখা, চিঠি সবকিছু সংরক্ষণাগারে রক্ষিত করা থেকে শুরু করে ঘোড়া ঠাকুরিয়া বিদ্যালয়ে অজয় মুখোপাধ্যায়ের মূর্তি প্রতিষ্ঠা করা থেকে শুরু করে আমরা নানাবিধ কাজ সেই সময় আমার উদ্যোগে হয়েছে। আমি চাই এটার যে কন্টিনিউয়েশন, এটা চালিয়ে যেতে হবে আমাদের। আজকে হলদিয়ার যদি বন্দরের ইতিহাস আপনারা দেখেন, তাহলে দেখবেন যে 7 জনের চুক্তিতে এই বন্দর তৈরি হয়েছিল সতীশবাবুর নেতৃত্বে। সেখানেও কুমার জানা মহোদয়, বিরাজমোহন দাস মহোদয়, সুশীল ধাড়া মহোদয়, তাদের উল্লেখযোগ্য ভূমিকা আছে। হলদিয়াতে কুমারচন্দ্র জানাকে তার জন্মদিনে পুষ্পার্ঘ্য নিবেদন করার কোনো সুযোগ কোথাও ছিল না, একটা ইটের পাঁজরও পর্যন্ত ছিল না। আমি উদ্যোগ নিয়ে গিরিশ মোড়ে কুমারচন্দ্র জানার পূর্ণাবয়ব দণ্ডায়মান মূর্তি প্রতিষ্ঠা করে কুমারবাবুর জন্মদিবসে তার যথাযথ শ্রদ্ধা জ্ঞাপনের ব্যবস্থা করি। এক সময় হলদিয়া উন্নয়ন পর্ষদের সভাপতি হিসেবে হলদিয়ার ইন্ডাস্ট্রিগুলি থেকে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, সামাজিক দায়বদ্ধতার অর্থ সংগ্রহ করে আইওসি, পোর্ট এবং নানা ইন্ডাস্ট্রি থেকে সিএসআর সংগ্রহ করে কখনো সতীশ সামন্ত ট্রেড সেন্টার, কখনো মঞ্জুশ্রী ক্ষুদিরাম মোড়ে কুমারচন্দ্র জানার নামে অডিটোরিয়াম এবং আজকের এই মুক্ত মঞ্চ কুমুদিনী ডাকুয়ার নামে উৎসর্গকৃত করার মধ্য দিয়ে আমি চেষ্টা করেছি এই সমস্ত মানুষদের তাদের যথাযথ সম্মানকে চিরস্থায়ী করা, অক্ষয় অমর করে রাখা। কুমুদিনী ডাকুয়ার ক্ষেত্রে আমার একটি অতীত স্মৃতি আছে। আমি দীর্ঘদিনের এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে আমি সুশীল বাবুর সঙ্গে আমার সম্পর্ক স্থাপন করতে পারছিলাম না। কুমুদিনী ডাকুয়া মহোদয় আমাকে 2007 সালে শেষের দিকে তিনি সুশীল বাবুর সঙ্গে আমাকে সাক্ষাৎ এবং তার আশীর্বাদ নেওয়ার সুযোগ করে দিয়েছিলেন। তাই এই মহিষী নারীকে এই মুক্ত মঞ্চের নামকরণের মধ্য দিয়ে, শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে আমি স্মরণ করেছি এবং শ্রদ্ধা নিবেদন করেছি। আমি আশা করব সকলের কথা, স্বামীজির মন্ত্র চরৈবতী চরৈবতী বলে তারা এগিয়ে যাবে এবং তারা যে বটবৃক্ষে আজকে সিঞ্চনের মাধ্যমে এই উৎসবের সূচনা করলেন, তারাও আগামী দিনে আমাদের মহিষাদল সহ সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গ এবং ভারত মাতার সুসন্তান হিসেবে তারাও নিশ্চিতভাবে একটা বটবৃক্ষে বা ভূমি হয়ে পরিণত হবে। সকলের কথাকে শুভেচ্ছা জ্ঞাপন করে তাদের চলার পথে নিশ্চিতভাবে আমাদের সকলের শুভেচ্ছা, সহযোগিতা, অংশগ্রহণ, পরামর্শ, আমাদের প্রত্যেকের নিজের নিজের যে ভালো দিকটা আছে সেই দিকটা দিয়ে আমরা আরো বেশি সমৃদ্ধ করব। এইটুকু বলে প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আমার আরেকটি কর্মসূচি রয়েছে নন্দীগ্রামে, আমার নির্বাচন কেন্দ্রে দেয়াপাড়াতে, সেখানে আমি প্রস্থান করব। তাই আয়োজক, অতিথিবৃন্দ, সমাগত ভদ্রমণ্ডলী এবং মাইকের যারা আওয়াজ পাচ্ছেন, সমগ্র মহিষাদলবাসীকে ইংরেজি বর্ষের আগে আমার পক্ষ থেকে আন্তরিক শুভকামনা, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।